মারো মারো মারো, তোমাকে এটা উড়াই দিতে হবে। বাংলাদেশ তোমরা পারবা।
তাই
নাহলে আমরা ময়ে ময়ে হয়ে যাব। বাবা আমাকে ডাক দেয়, তোমার ক্রাশে খেলা হচ্ছে, আমি দৌড়তে চলে আসি। মানে আমি বুঝি না তাসের কথা বলতেছে। আউট আউট, আমি চিল্লাতে থাকি, তোমরা তোমাদের ময়ে ময়ে করে দিও না প্লিজ।
আচ্ছা,
এই বেটি, ও সরি, এই আপুর জন্য হলেও কিন্তু ম্যাচটা জিতা লাগবে, না হলে কিন্তু আমার আপুটা ময়ে ময়ে হয়ে যাবে।
Women.
আপনাদের ছেলেদের ধারণা মেয়েদের বুদ্ধি হাঁটুতে থাকে, আপনার কি মনে হয়?
চলো ভাই,
আমার তো মনে হয় হাঁটুতে থাকে না মেয়েদের বুদ্ধি।
আপনি কি জানেন এই কথাটা আপনি একটা মেয়েকেই বলছেন?
হ্যাঁ, এর জন্যই তো বলছি, আপনার কিসের বুদ্ধি?
আপনার ভিতরে একদম বুদ্ধি দিয়ে ভরা।
আমার মাথায় বুদ্ধি থাকলে কি আর আপনার সাথে কথা বলি?
মিউজিক।
হ্যাঁ, আমরা কিছু বললে তো সব দোষ আমাদের। তাহলে চলেন আপনাদের পাইরির কাছ থেকে শুনে আসি যে আপনাদের মাথায় কতটা বুদ্ধি থাকে।
আচ্ছা, কোন জিনিসের মাথা আছে কিন্তু বুদ্ধি নাই? আমি আমি কোন জিনিসের মাথা আছে কিন্তু বুদ্ধি নাই?
আপলে আপলে।
আমার বাড়ি গাবতলী।
মেলা থেকে কি কিনছেন?
কিছু কিনিনি, কেবলই আনু।
তাই?
কয় টাকা নিয়ে যাচ্ছেন?
সত্যি কথা কমনা মিছে।
আচ্ছা, মিছে কথাই কোন।
500 টাকা নিয়ে যাচ্ছি।
আচ্ছা,
সত্যি কথা?
200 টাকা।
উনি নাকি 200 টাকা নিয়ে মেলায় আসছে, এটাও আমাদের বিশ্বাস করতে হবে।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
এরা ভাই বাঙালি, এরা ফাও পাইলে আলকাতরা খাইতেও রাজি। করা সব থেকে হাস্যকর এবং মজাদার কিছু ভিডিও নিয়ে আজকে ভিডিওটি প্রতিবারের মতো আজকে ভিডিওটা অনেক বেশি মজার হতে চলেছে। তাহলে দেরি কেন, চলুন শুরু করা যাক।
বান্ধবীর জিনিস বান্ধবীর পছন্দ হলে কি নিতে পারে না?
পারে, এখন
হ্যাঁ রে বোন, বান্ধবীর জিনিস বান্ধবী নিতে পারে, সমস্যা না, কিন্তু সেটা জিনিস ওর বর কেমনে জিনিস হয়?
এটা 2 লাখ হলে বিক্রি করব। জি, ও বাবা, ব্যথা পাই নাই, আল্লাহ বাঁচাইছে, মোবাইলের উপর দিয়ে গেছে।
আচ্ছা,
যাক, ও হচ্ছে একটা স্মৃতি দিয়ে দিল আপনার খামারে। হ্যাঁ, আমার খামারে এরকম।
আচ্ছা
চাচা এটা কোনো কথা বললো? চাচা আবার গর্ব করে বলতেছে এমনটা আমার খামারে হয়।
দেখা লাইছি কইয়া দিমু, দেখা লাইছি কইয়া দিমু, তুমি পরের গাছ।
শয়তানের।
গাইস, এরকম লুচ্চা মার্কা বন্ধু কার কার আছে তার এই ভিডিওটি মেনশন করতে ভুলবেন না।
रुको जरा।
ভাই রে ভাই, তুই দোল খাবি মনে মনে খা, তুই দোল্লার উপরে কে? নিজের সাইজের দিকে একটু তাগা, হয়ে চিকনা দড়ি তোরে কি ধরে রাখতে পারে?
প্রিয়তমা সিনেমা দেখে আমি কান্না করে দিছিলাম, আমার মতো এরকম একটা পাষণ্ড মেয়ে।
আচ্ছা,
বাট আজকে চোখ দিয়েও পানি আসেনি, কোথাও দিয়ে পানি আসে না।
লেকিন এক সেকেন্ড।
বাট আজকে চোখ দিয়েও পানি আসেনি, কোথাও দিয়ে পানি আসে না।
সমঝ রহে হো? সমঝ রহে হো? সমঝ রহে হো না?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
পানি আসলে ইংলিশ মুভি দেখে আসার কথা, বাট এত দেখেই বাংলা মুভি দেখেও গলে।
শয়তানের।
হায় হায়,
তোমার ড্যাডি রে কইয়া আমারে তোমার কইরা না।
प्यारी समझ गई।
কথা তুই না যাও, ফোন নাম্বারটা দিয়া যাও।
ওহ यार,
তোমার ড্যাডি রে কইয়া আমারে তোমার কইরা না।
यार ये कितनी औसम है।
আরে
এভাবে তাহলে প্রতারণা করেন, একটু ভালো হন, মানে এভাবে মানুষের সাথে প্রতারণা করেন।
জি ভাইয়া।
কি বলে তুমি? আমার একটু দেখান তো। হ্যাঁ, একটু হাঁটেন। এখন একটু ভালো হন। মানে এই প্রতারণাটা কতদিন ধরে করতেছেন?
এটা আজকে 2 বছর ধরে।
2 বছর ধরে?
জি ভাইয়া।
এইটা কোনো কথা?
এটা গেঞ্জি, এটা কি নিজে মানে প্ল্যান করছে না?
এগুলো প্ল্যান করা।
আর দেখান করছে এটা মানুষ, এটা মানে মানুষ বিশ্বাস করার জন্য এটা করেন।
জি জি।
ইনকাম কত?
আমি তো প্রতিবন্ধী হিসেবে 2500, 3000, 3500।
প্রতিদিন 2500 3000 টাকা ইনকাম হয়।
নিম্ন সত্যি 2500 টাকা।
ও ভাই, মারো মুঝে, মারো মারো মুঝে মারো।
আপনার ওই যে সামনে যে বাইকটা, সত্য করে বলেন, আমরা ভিডিও ছাড়বো না, বাইকটা কি আপনার?
জি, এটা আমার।
আপনার
মানে?
यही नहीं, अभी और सुनिए।
আচ্ছা, আরেকবার একটু তাহলে আবার দেখান তো, বাইকটা দেখান তো।
बड़ा हरामी हो बेटा।
আর কি টাকা আছে? কি টাকা আছে? আপনি টাকা এগুলো কি এটা কত ইনকাম?
এটা এই রাস্তা থেকে এটা আসছি 5 মিনিটে, 5 মিনিটে 200 টাকা।
ভাই রে ভাই, এটা কোনো কথা? এরে দেখার পরে তো আমি নিজেই কনফিউজ হয়ে যাচ্ছি যে কে আসলে ভালো আর কে খারাপ।
চট্টগ্রামের মেয়েদেরকে পটানো বেশি সহজ না ঢাকার মেয়েদেরকে পটানো বেশি সহজ?
ঢাকা।
ঢাকা।
আচ্ছা,
কেন?
ঢাকার মেয়েরা একটু আর কি পশ।
हाय हाय, इतना सुकून।
আলাদা ফ্লেক্সে থাকে।
আচ্ছা, চট্টগ্রামে কেন যায় না?
চট্টগ্রামের মেয়েরা একটু ভাবে থাকে আর কি।
তো গাইস, আপনাদের মধ্যে যদি সুযোগ দেওয়া হয় যে কোনো একটা জেলার মেয়েকে পটাতে হবে, তাহলে কোন জেলার মেয়েকে পটাতে চান?
স্বপ্ন দেখি করতে যাবো বিয়া,
बड़ा हरामी हो बेटा।
শুধু যে খোঁচা আর কত খামু বাপের হোটেলে বইসা।
গাইস, রাস্তাঘাটে দাঁড়ায় চাচা সেলফি তুলতেছে, তার মানে কি? তার মানে চাচা মেয়ে পটায় ফেলাইছে।
কয় কি?
এইটা কোনো কথা?
গাইস, এটা কোনো কথা? আগে কেমন কণ্ঠ ছিল বাট এখন কেমন লাগছে? ও বুঝছি, আগে মনে হয় অটোটিউনের কাজ ছিল সবকিছু।
No, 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 no.
शाबाश बेटा।
গাইস, বিশ্বাস করেন বাংলাদেশে যদি জন্মগ্রহণ না করতাম তাহলে এইসব বিষয়গুলো মিস করতাম।
জীবনের গান গেছে হারিয়ে, একা দাঁড়িয়ে অপেক্ষা, অস্তিত্বের মিছিলে খোলা দেয়ালের ওপারে।
আরে
যে গাইস জীবনে অনেক বেশি পরিশ্রম করতে পারবে সে জীবনে কিছু না কিছু করতে পারবে। আর এটা আমার কথা না, মুরব্বীদের কথা।
রক্ত প্লাবনে তোমার ক্ষীণ হাসি।